এতগুলো টাকা এক কথায় এখনই নষ্ট করে ফেলবো, মানে ভাবছি কি করব। কদিন আগেই একটা অনেকগুলো টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে ফেললাম। জাস্ট হাজব্যান্ডের সাথে একটু ফান করলাম যে আমার অনেক গরম লাগছে, আরও জাস্ট সরাসরি শোরুমে নিয়ে গেল। তো চলো এখনই দেখা যাক শোরুম থেকে আমরা কি কিনে আনলাম। বাইরে ভাই যা গরম, আর সহ্য করা যাচ্ছে না। চলো আজকে একটা, শোনো না, বলছি যা গরম, একটা এসি কিনে দিবা?
চলো রেডি হও।
রেডি হবো? সত্যি?
হ্যাঁ।
5 মিনিটে রেডি হয়ে আসতেছি। তো গাইজ 5 মিনিটে রেডি হয়ে গেছি। দেখো আমি চট জলদি রেডি হয়েছি, কারণ আমার হচ্ছে বিলিভই হচ্ছে না এসি কিনে দেবে। সত্যি সত্যি দেখো আমাকে শোরুমে নিয়ে গেল, তারপর আমার বিশ্বাস হচ্ছে না। তারপরে এসি দেখতে বললো। আমি এখানে বিভিন্ন ব্র্যান্ডের এসি দেখছি, আর এখানে অনেক রকম এসি আছে, দেখো বিভিন্ন কালার আছে, বাট আমার শুধু সাদাটাই পছন্দ হচ্ছে। সাদাটা দেখো কত সুন্দর লাগছে, সাদাটা মানে অন্যরকম লাগে। শোরুম ভর্তি জিনিসপত্র আমি চারিদিকে দেখছি, আর এখানে যাই দেখছি মনে হচ্ছে সেটাই আমার মানে ছোট্ট সংসারের জন্য লাগবে, সব কিছুই আমার মনে হচ্ছে লাগবে। তো সব কিছুই দেখছি আর মন চাচ্ছে সবটাই কিছু মানে সব কিছু কিনে নিয়ে যায়। আর এখানে দেখো ফ্রিজও দেখছিলাম, আর কয়েকদিন আগেই আমি সেম ফ্রিজ কিনছি, মানে সেই সেমটা ওখানেও ছিল। তো তারপর এখান থেকে দেখছিলাম কোনটা নিব, ও বলতেছে দেখো বিভিন্ন কালার আছে, কালোটা আছে। তো আমি বলছি না কালোটা পছন্দ হচ্ছে না আমার, মানে নিলে আমি সাদাটাই নিব, কারণ সাদাটাই বেশি ভালো লাগে। তো জানি না সব জায়গায় কেমন গরম পড়তেছে, বাট শহরে কি বলবো, গরমে পুরো মাথা নষ্ট, থাকা যায় না এত গরম। আর যেহেতু আমরা একদমই আমরা যেখানে থাকি তার উপরে আর মানে ইয়া নাই, যার জন্য প্রচুর গরম, প্রচুর, এত গরম যে গরমে পুরো কি বলবো। তার জন্য আমি বলছি যে একটা এসি আসলেই লাগে। তো ও বলতে বলতে আমরা চলে আসলাম শোরুমে। আমি জানি না আজকে নিবে কি না, বা বলতে পারে যে আজকে সব কিছু দেখে রেখে আমরা পরে নিব, ঠিক আছে। তো এরকম দেখো একদমই সিম্পলভাবে আমি রেডি হয়ে চলে আসছি, মানে এত জলদি আসছি জাস্ট মানে সন্ধ্যার কিছু আগে। তো তারপর আমি যখন পছন্দ করলাম, বিলিভই হচ্ছে না ও সত্যি সত্যি কিনে ফেলছে। তো কি বলবো, এত আনন্দ হচ্ছিল, মানে একদম আমার নামে এখানে মানে ইয়ে হচ্ছে, যে কেনার যে ইয়াটা সেটা আমার নামে কিনছে। বলছে তোমার সব কিছু দাও, তুমি কেনো, তুমি পছন্দ করছো, তুমি এখানে নাম দাও, তুমি সব কিছু করো, ঠিক আছে। তো এখানে দেখো আমাদের এসি কেনা হয়ে গেল, এই যে আমাদের এসি ডান। এখন আমরা এটা নিয়ে সোজা চলে যাব বাসায়। আর আজকে একদম কুলভাবে মানে ঘুমাতে পারবো। কালকে যে অবস্থা হয়েছিল সারা রাত, মানে এত গরম।
তো যাই হোক, এই যে এখন আমি পেমেন্ট করব, দেন আমরা এসিটা নিয়ে বাসায় চলে যাব। তো দেখো কতগুলো টাকা, মানে আমার এক কথা এতগুলো টাকা খরচ করে ফেললো, কি বলবো। তো তারপরে দেখো এই ছোট্ট মিনি ফ্যানটা কত সুন্দর, বাট এইটার ঘাড়টা না মানে কেমন একটা হেলে যাচ্ছে, এটা আমার পছন্দ হচ্ছে না। আমি একটা ছোট্ট মানে ফ্যানও নিতে যাচ্ছিলাম, বাট এটা বেশি পছন্দ হচ্ছে না। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, এখন আর কোথাও যাব না, এখন সোজা আমরা এসি নিয়ে বাসায় যাব। তো এসি কেনার উপলক্ষে এখন চলে গেলাম মিষ্টি খেতে। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি ছিল, এত সুন্দর সুন্দর দেখতে। তো ভাবলাম মিষ্টি খাবো, তারপর ভাবলাম না ঠান্ডা কিছু খাই। তো তারপর আমরা এই জুসটা খেলাম। তো খাওয়ার পর বাসায় চলে আসলাম। আর এই যে আমাদের এসি চলে আসছে, এখনই এটাকে উপরে নিয়ে আসা হবে আর এই কোম্পানি থেকে লোক দিবে এটাকে সেট করার জন্য। তো কোনো ধরনের কোনো প্যারা নেই, জাস্ট আজকেই সেট করে দিয়ে যাবে, একটু পরে এসে এরা সব কিছু একদম সেট আপ করে দেবে। তো দেখো চলে আসছে বাসায়। তো এই যে আমাদের এসি ডান চলে আসছে। তো আমরা এটাকে এই রুমে সেট করব, যেহেতু এই রুমে আমাদের বেশি দরকার, ঠিক আছে, যে আমাদের যে জিনিসপত্র সেগুলো তো এখানে আছে, শুধু মানুষ ঠান্ডা হলে তো হবে না, আমাদের যে মেশিনপত্র সেগুলো তো ঠান্ডা করতে হবে। তো আমরা এখানে সেট করব, ব্যালকনিতেই সেট করব। তো বলো কেমন হয়েছে সাদা কালারটা? যেহেতু আমি সাদা কালারটাই পছন্দ করছি, এটাই কিন্তু ভালো লাগে। যে কোনো রুমে এরকম সাদা কালার স্ট্যান্ডার্ড লাগে, খুব ভালো লাগে, ঠিক আছে। তো আমি এই যে চলে আসলো এসির সব কিছু আমাদের বাড়িতে, এখন শুধু লোক আসবে, দেন এটাকে সেট করবে। তো দেখো কত সুন্দর লাগছে, মানে কি বলবো, আমি যে এত হ্যাপি, আমি মানে খুব হ্যাপি হয়েছি যে আমার মানে আমি বিশ্বাস করতে পারিনি যে আমি বলার সাথে ও এরকম করবে, ঠিক আছে। তো দেখো এই যে এখনই বসে পড়লাম, বললো তুমি আনবক্সিং করো, যেহেতু ওরা আসতে একটু লেট হচ্ছে, তো যার জন্য আমি এখানে কাটতে শুরু করলাম যে দেখা যাক যে এটা এর ভিতর কেমন। যেহেতু আমরা যেটা দেখছিলাম আমরা কিন্তু সেটা নিয়ে আসিনি, মানে সেইটাই আনছি, বাট এটা ছিল একদম ইনটেক, মানে এটা খোলা হয়নি। আমরা যেটা জাস্ট ওখানে দেখছি, বাট দিছে হচ্ছে ইনটেক, তো যার জন্য এটাকে এখন খুলছি। তো দেখা যাক চলো কেমন হয়। তো বিয়ের পরে একটার পর একটা মানে যাই বলি একটার পর একটা কিছুদিন হইলেও সেটা আমার হাজব্যান্ড মানে স্বপ্নটা পূরণ করার চেষ্টা করে। তো যার জন্য কি বলবো, আমি আসলেই আমি নিজেকে নিজেই লাকি বলছি, কারণ যেটুকু স্বপ্ন, টুকিটাকি স্বপ্ন সব কিছুই কিন্তু সে পূরণ করার চেষ্টা করে। যেটাই বলি না কেন সেটা লেট হলেও আমাকে দেওয়ার চেষ্টা করে, সেটাই আমার কাছে মেন বিষয়। সে যে আমার কথা মানে মনে রাখে বা আমি কিছু বলে সেটা মাথায় রাখে, এটাই কিন্তু বড় বিষয় একটা সংসারের ক্ষেত্রে।
তো এসিটা কিনে ফেললাম, মানে খুবই চটজলদি ডিসিশন নিয়ে এসিটা কিনলাম, জানি না কি হবে। তো অনেকগুলো টাকাও চলে গেল। তো যাই হোক, এখন এটাকে সেট আপ করতে হবে। তো দেখো এখানে সুন্দর একটা রিমোটও দিয়ে দিয়েছে, যেহেতু এসির তো রিমোট থাকবেই। তো আমি সেটাকেই দেখছিলাম। আর এসিটাও অনেক সুন্দর হয়েছে, আর কালারটাও জাস্ট অস্থির হয়েছে, আমার খুব ভালো লাগছে। এখন জাস্ট এটাকে সেট আপ করার সময়। তো দেখো রিমোটটা যে এত সুন্দর, আর তোমরা আমাকে দেখলেই বুঝতে পারছো আমি কতটা হ্যাপি হয়েছি। মানে হঠাৎ করে এরকম কিনে ফেলবে বুঝতেই পারিনি। যেহেতু আমাদের বাড়িতে একটা ছিল, ভাবছিলাম সেটা নিয়ে আসবো, বাট ওটা আনতে গেলে অনেক খরচা, যার জন্য এখন আর ওটা আনতে মানে আনা হলো না, এটাকে কিনে ফেললাম। তো এই যে জাস্ট এই যে চলে আসছে লোকজন, এখনই সেট আপ করছে। আর ভাইয়া দুইজন অনেক ভালো ছিল, তারা অনেক ফ্রেন্ডলিভাবে আমাদের সাথে কথাবার্তা বলছিল আর এখানে সুন্দর করে সেট আপ করছিল। তো দেখো আনবক্সিং তো আমিই করছি, বাট ওপেন তো ইনারাই করতেছে। তো যাই হোক, এটাকে এই যে সুন্দর করে সেট আপ করছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কাজ আছে, সেটাকে ইনারা সম্পূর্ণ করে দেন এই যে এখনই এটাকে সেট আপ করবে, দেওয়ালে লাগাই দিবে, ঠিক আছে। আর আমরা যে বাসায় থাকি সেই বাসাটা অনেক সুন্দর। এখানকার বাসার যে মালিক তারা আগে থেকে সব কিছু সেট আপ করছে। মানে এখানে এসি লাগানোর, আমাদের দুইটা রুমে এসি লাগানোর পয়েন্ট করা আছে। তো বেশি একটা লেটই হয়নি, জাস্ট তাড়াতাড়ি এই যে এসিটা ওপেন হয়ে গেল। আর এতটা ঠান্ডা কি বলবো, অনেক ভালো লাগছে। আর এত গরম বাইরে, মানে গরম আর সহ্য করা যায় না। তো এসি সেট আপ করে ওনারা চলে গেছে। আমি ঘর ঠর সব কিছু একদম ভালোভাবে পরিষ্কার করে ক্লিন করে দেন এসিটা এখন অন করছি। তো দেখো এত সুন্দর, মানে কি বলবো, আমি খুব খুশি হয়েছি। তো thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।